আমরা সবাই দেখছি গোটা ভারতবর্ষে তথা গোটা পৃথিবীতে এই গ্যাংস্টার ড্রামা, অ্যান্টি হিরো, এই পুরো বিষয়টা এখন কিন্তু খুব বেশি করে চলছে। এটা যদি ভালো করে লক্ষ্য করে দেখা যায় তাহলে দেখা যাবে যে সেটার দিকেই কিন্তু শাকিব খান সব থেকে বেশি ঝুঁকেছেন। বলা চলে 2026 সালটা শাকিব খানের কিন্তু পুরোপুরি গ্যাংস্টার রূপেই কাটবে হয়তো। তিনটে ছবি বছরে উনি করেন। এবার 3 নম্বর ছবিটা কি হবে সেটা আমরা এখনও জানি না, কিন্তু দুটো ছবি কি কি হবে সে কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে। জানি না, সেটাও এখনও কনফার্ম নয় যে তুফান 2 কুরবানি ঈদে আসবে কিনা। কিন্তু যদি তুফান 2 আসে তাহলে দুবার নাইনটিজের গ্যাংস্টারের ভূমিকায় কিন্তু তাকে দুবার দেখা যাবে, ঠিক আছে। অ্যাকচুয়ালিতে আর প্রথম ঈদ উল ফিতর, সেখানেও তিনি প্রিন্সের ভূমিকায় আসছেন, তিনি সেখানেও একটা নাইনটিজের গ্যাংস্টার। এবং যদি কুরবানি ঈদে তুফান 2 আসে তাহলে সেক্ষেত্রে তুফান 2তেও কিন্তু নাইনটিজের গ্যাংস্টার হিসেবে তুফান হিসেবে তাকে দেখা যাবে। তুফান ভয় পাইছি রে, আর কি বলি। তুফান নিয়ে আমিও যতটা এক্সাইটেড, I hope তোমরা প্রত্যেকে ততটা এক্সাইটেড। তুফান একটা এমন ক্যারেক্টার যেটার জন্য লোকে পাগল হয়ে বসে আছে, উন্মাদ হয়ে বসে আছে যে ভাই কি ক্যারেক্টার, কি লাগছে, কি দেখবো, এই একটা ব্যাপার কোথাও গিয়ে আমাদের মনে মনে ভিতরে রয়েছে, তাই তো রয়েছে আমি ডেফিনেটলি। কারণ আমরা পরবর্তী ওই গল্পের অধ্যায়টা এগোতে চাই কি সাংঘাতিক একটা জায়গায় গিয়ে শেষ হয়েছিল। তুফান বাঘের মাথায় হাত বোলাচ্ছে, আরে ভাই তুফান ছিল তুফান, যাই বলো আর তাই বলো। যাই হোক, প্রিন্সেরও প্রচুর হাইপ উঠেছে, প্রিন্সেরও কিন্তু প্রচুর ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে। এবার নিয়ম কি বলছে, কালের নিয়ম কি বলছে, আমি বারবার বলছি যে চারিদিকে এখন একটাই হাইপ, একটাই মানে রব আর কি, সেটা হচ্ছে নেগেটিভ শেড ক্যারেক্টারকে দেখার, গ্যাংস্টারকে দেখার, গ্যাংস্টার ড্রামা দেখার জন্য লোকে পাগল, গ্যাংস্টার অ্যাকশন ছবি দেখার জন্য লোকে পাগল। আমরা দেখি না কেজিএফ, আমরা দেখি না পুষ্পা, আমরা এগুলো তো সবাই মিলে সেলিব্রেট করেছি। সিমিলারলি আমাদের এই বাংলায়, মানে আমাদের এই বাংলাতে খাদান এবং তোমাদের ওই বাংলাতে বরবাদ হোক, তারপরে তোমার তুফান হোক, নানান ধরনের গ্যাংস্টার টাইপের ছবি তৈরি হয়েছে এবং সেগুলো প্রচণ্ড সাফল্য পেয়েছে। তো শাকিব খান যদি পরপর দুটো গ্যাংস্টার ড্রামা করেন তাহলে তার জন্য সবথেকে বড় চ্যালেঞ্জিং কী হবে জানো? তুফানের থেকে আরেকটা চরিত্রকে আলাদা করা। এবার আমার সবথেকে বেশি এক্সাইটিং লাগছে হচ্ছে, আমি চাই না যে শাকিব খান কোনো গোল্ডেন চলে আসুক বা কোনো এ করুক, এগুলো আমার না মানে অবশ্যই হয়তো ভালো হতে পারে, সব ঠিক আছে, তো আমি ওল্ড ফরম্যাটে শাকিব খানকে ফেরত যেতে দিতে চাই না। আমার মনে হয় যে শাকিব খান এগিয়ে যাক। সোলজার এরকম একটা মাস, মানে এরকম একটা গোফ টোফ নিয়ে এসছে, সেটা খুব সুন্দর লাগছে। কিন্তু আমি চাই ওই যে ফার্স্ট যে পোস্টারটা বেরিয়েছিল যেখানে কাঁচা পাকা চুল, ঠিক আছে, সল্ট অ্যান্ড পেপার লুক, কাঁচা পাকা চুল এবং কাঁচা পাকা দাড়ি, ঠিক আছে, এরকমভাবে দুটো শিকল নিয়ে শাকিব খান দাঁড়িয়ে আছে, ওই যে যেটা লুকটা এসেছিলো ওটা তো অফিসিয়াল নয়, ওটা জাস্ট ফ্যান মেড একটা। ওরকম কিছুতে যদি শাকিব খান আসে তাহলে কিন্তু তুফানের থেকে একদম ডিফারেন্ট একটা লুক ওয়াইজ ডিফারেন্ট হয়ে যাবে ফাট করে সঙ্গে সঙ্গে। কর্মরতভাবেও ডিফারেন্ট করতে হবে এবং দেখা যাক যে তারা কিভাবে কি করেন। আবু হায়াত মাহমুদের মাথায় যথেষ্ট রকম চাপ রয়েছে এবং নভেম্বর মাস থেকে কিন্তু শুটিংও শুরু হতে চলেছে প্রিন্সের। দেখা যাক সেটার থেকে কিছু লিক টিক যেন না হয়। প্রিন্সের শুটিং যেন অবশ্যই আমি চাই ভারতেই হোক, তাতে কি হয় প্রযুক্তিগত দিক থেকেও সিনেমাটা আরও অনেক বেশি সুন্দর হয়, কারণ ভারতে অনেক বেশি ভালো দামি দামি ক্যামেরা রয়েছে, অনেক সুন্দর কি বলবো সুযোগ সুবিধা রয়েছে এবং শুটিংও লিক হয় না, একদম চোরাগোপ্তাভাবে শুটিং হয়, কেউ কিছু দেখতেও পায় না, কেউ কিছু জানতেও পারে না, তাতে সিনেমার হাইপ অনেক বেশি বেড়েই বসে থাকে আর কি। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আর তুফান 2, তুফান 2 যদি আসে সে তো কোনো চিন্তাই নেই, তুফান তো রেডিই আছে, এত বড় চুল নিয়ে কোনো চিন্তাই নেই। তুফান এত বড় চুল এত বড় দাড়ি নিয়ে যখন আসবে তখন তো তুফান হতে অ্যাটিটিউড লাগে, ওটা নিয়ে কোনো চিন্তা নেই, ওটা ফাটিয়ে দেবে রাফি যদি বানায় তো কুরবানি ঈদ। আর আমি চাই রাফি কুরবানি ঈদে তুফান 2 বানাক। আর থার্ড ফিল্মটা যার খুশি হোক শাকিব খানের, বাট ঈদ কুরবানি ঈদে যেন রাফি আসে আমি চাই, এবং রাফি আর শাকিব খান একসাথে আসুক, ফাটিয়ে দিক একদম তুফান 2 বানিয়ে। কি তোমরা চাও তো? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।